হ্যালো গাইস, নমস্কার, রাধে রাধে, আসসালামু আলাইকুম। দেখেন, এখন আমি কই মাছগুলাকে সুন্দর করে লবণ মাখিয়ে, হলুদ মাখিয়ে নেব। হালকা হলুদ দিয়ে মেখে নিতে হবে, ঠিক আছে? এই দিলাম। সাথে দিতে হবে কি, একটু লবণ। লবণটা দিয়ে হালকা করে হলুদ মাখিয়ে নিব। হালকা হলুদ মাখানোর পরে মাছটাকে বেশি ভাজতে হবে না, হালকা ভাজতে হবে, তাহলে রান্নাটা খুব ভালো হবে। এই দেখুন কই মাছ, কই মাছগুলো দেখেছেন? এখন কি করব, এই যে কড়াইটা হালকা করে এই যে বসালাম। কড়াইটা বসানোর পরে ইয়ে করবো, আমি একটা খুসুন নিয়ে এই যে এই যে আগুনটা জ্বালাচ্ছি, এই যে কড়াই দিয়েছি, হালকা গরম হবে কড়াইটা, তারপরে সুন্দর করে এটা এই যে মাছটা রান্না করব। এই যে বেগুন আর আলু, এই যে বেগুন আছে আর আলু আছে, রান্না করব। একবার ধুয়েছি, এখন আরেকবার হালকা করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এই যে বেগুনটা ধোয়া হচ্ছে। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিব কি তেল, হালকা তেল দিয়ে দিলাম। এক একটা করে মাছ দিব, হালকা করে ইয়ে করে নিব, উঠিয়ে দিব। একটু কিছু নিয়ে নি এটা, ঠিক আছে? হাতে না হলে গরম লেগে যাবে। কড়াইটা একটু গরম হোক ভালো করে। দাঁড়া, এই যে তেল গরম হচ্ছে, তারপরে কই মাছগুলাকে দিব। দেওয়ার পরে ভাজা হবে, ভাজা হওয়ার পরে সুন্দর করে বেগুন আর আলু দিয়ে রান্না। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছ দিয়ে দিব। একটা দিয়েছি, হ্যালো গাইস, আর একটা দিলাম, আর একটা দিলাম, পাঁচটা, এই পাঁচখানা কই মাছ, হ্যালো গাইস, মাছগুলো ভাজা হয়ে গেছে, এই যে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, বেশি ভাজা হয়ে গেলে ভালো লাগবে না খেতে, রান্নাও ভালো লাগবে না, শক্ত মাছ ভালো নয়। এখানে আদা রসুন জিরা বাটা, কাঁচা লঙ্কা আর ইয়ে আছে চিড়ে দিয়েছে, আর পেঁয়াজ দিয়ে এখন কষাচ্ছে লাল লাল করে মশলাটাকে কষিয়ে জল দিবে।
কাঁচা লঙ্কা চেরা।
এই যে আমার দিদি, ঠিক আছে।
দেখুন গাইস, আমরা এখন রান্না করছি আলু বেগুন দিয়ে কই মাছ দিয়ে রান্না হচ্ছে, আলু দিয়ে দেশি মুরগি রান্না হচ্ছে, আর ডিম দিয়ে চিচিঙ্গা ভাজা হচ্ছে গাইস। কে কে খাবেন চলে আসুন গাইস, আপনাদের জন্য রান্না করবো।
এই যে কই মাছগুলা দিয়ে দেবো কষিয়ে। এই যে টমেটো আছে, এই যে জল দেওয়া হচ্ছে দেখুন।
পানি দেওয়া হচ্ছে, ওই পানি দেওয়া হচ্ছে, পানিতে বলক উঠলে এরপরে কই মাছ লাস্টে কই মাছটা দিয়ে দেবো, মাখা মাখা হবে গাইস।
ওখান দিয়ে মাছ রান্না হচ্ছে কই মাছ, আর এখান দিয়ে নুপুদির জন্য ওই চিচিঙ্গা ভাজা, একটা ডিম দিয়ে চিচিঙ্গা ভেজে দিব। কিন্তু মাছ মাংস খাবেনি,
এই দেখুন গাইস, এই আলু দিয়ে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে এটা দিয়ে রান্না হবে মুরগির মাংস। আর টমেটোটা কই মাছের উপরে, মানে কই মাছের ঝোলের উপরে দিয়ে দেবো, আর এটা ভাজা হবে। আর এখানে যে কই মাছ রয়েছে, এটা কই মাছ দিয়ে তরকারি হয়েছে। আর মাংসের জন্য এখানে মশলা বাটা হয়েছে গাইস, দেখুন এটা লঙ্কা বাটা, এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। ওকে গাইস,
মশলা বাটা
দেখুন গাইস, आप लोग देखते रहिए हम लोग का खाना।
হ্যালো গাইস, এই যে মাছ দিবে।
এখন মাছ দিচ্ছি দেখুন গাইস। এবার গাইস আর উনানটা লো ফ্লেমে করে দিচ্ছি। এবার দেখুন গাইস, উপরে টমেটোটা দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো গাইস। দেখুন দেখুন গাইস, এই টমেটোটা দিয়ে এবার ঢেকে দেবো গাইস।
হ্যাঁ।
এবার ঢেকে দিলাম, 5 মিনিটের মতো লো ফ্লেমে থাকবে, 5 মিনিট।